বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদারের কণ্ঠে কবিতা সাধারণ মানুষের হৃদয় ছুঁয়ে যাবে। প্রতিবাদের ভাষায় কবিতা আবৃত্তি করেও বেশ খ্যাত এই কবি। কবি সামাজিক মাধ্যমে খুব জনপ্রিয় কবিতা আবৃত্তি এবং মঞ্চ সঞ্চালনার জন্য। এছাড়াও কবি বিভিন্ন সময়ে সমাজসেবামূলক কাজেও মানুষের পাশে থাকেন। বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদার বিভিন্ন টিভি চ্যানেল, সামাজিক অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেন এবং ছাত্রছাত্রীদের আবৃত্তি শেখান। কবিতা নারী ভাসানের আখ্যান, কবি দুর্গা বেরা।
হে নির্দিষ্ট পুরুষ, যে নারীর নাড়ি ছিঁড়ে তোমার জন্ম, আমি সেই সাধারণ নারীদের পক্ষে এক ধ্বস্ত প্রতিবাদ বলছি। তুমি আমাকে গর্ভধারণের মুহূর্ত থেকে চেনো। তুমি আমার শরীরই দান, জানি দান করতে হয় নীরবে, তবে আজ শব্দ না করে পারছি না। পুরুষ, তোমায় জন্ম দিলাম, স্নেহ দিলাম তোমার গায়ে। যখন তুমি বড্ড যুবক, হানলে জন্মপথটাই। তোমায় আমি জীবন দিলাম, ক্ষুধা ভরালাম স্তন্য সুধায়। যখন তুমি ব্যক্তি, আমি শিকার তোমার হিংস্রতায়। দুহিতা হলাম, ভগিনী হলাম, তোমার বৃদ্ধা মাতা হলাম। তোমার ছায়ায় থাকতে চেয়ে তোমার ভয়ে ভীত হলাম। পুরুষ, তোমার অসুখে নার্স, ওষুধ, পথ্য, চুমু হলাম। আবার তোমার খামখেয়ালে আমি শরীরই খেলনা হলাম। স্ত্রী হয়ে সোহাগ দিলাম, শ্যাম সোহাগী রাধা হলাম। যখন আমি একা, তোমার নখের থাবায় ক্ষত হলাম। প্রথম খাওয়া, প্রথম নাওয়া, প্রথম পৃথিবী চিনিয়ে দেওয়া, হাঁটি হাঁটি পা পা বলে প্রথম হাঁটা শিখিয়ে দেওয়া। মনে পড়ে হাতে রাখি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। তবুও মা ঠাকুমার শেষকৃত্যে তোমার হাতেই থাকলো লোটা। আরও আছে কত শত, বললে সেসব ফুরোয় কি তা? তবুও কেন ধর্ষিতা নারী এবং তুমি প্রসঙ্গটা? লুকিয়ে রাখা বায়নাগুলো মিটিয়েছিলাম খুব আদরে, আজও তুমি বায়না করেই আমায় ঢাকো ফুল কাপড়ে। এখন যতই কান্না আসুক, ফেলবো না কো চোখের জল। আমার এই ভাসান যাওয়া তোমারই তো পাপের ফল। জানো, এত কিছুর মাঝেও আমার ঘাটতি ছিল, বুঝিনি। তাই নারীর ঋণ স্বীকার করতে তোমায় আমি শিখাইনি।
তাই নারীর ঋণ স্বীকার করতে তোমায় আমি শিখাইনি।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।